গতরাতে কৈলাসহরের পিডাব্লিউডি রোড সংলগ্ন স্বরূপানন্দ সরণির একটি বাসা থেকে আইনজীবী ও শিক্ষক সহ পাঁচজনকে মাদক সেবনের অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় এলাকাবাসী সূত্রে খবর, দীর্ঘদিন ধরে উক্ত এলাকায় আইনজীবীর বাড়িতে সন্ধে হলেই শহর উত্তরাঞ্চল ও শহর পূর্বাঞ্চলে কিছু যুবক নেশায় নিমজ্জিত হয়ে পড়ত, যার ফলে এলাকার পরিবেশ দিন দিন বিষাক্ত হয়ে উঠেছিল। এক আইনজীবীর বাড়িতে মাদক সেবনের এই আড্ডায় বহিরাগত যুবকদের আনাগোনায় এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়েছিল স্থানীয় মানুষ। প্রতিদিনের অবৈধ নেশা সেবন করার এই আড্ডা ভেঙে দিতে পুলিশের কাছে অনেকদিন ধরে অভিযোগ থাকলেও পুলিশ তেমন কিছু পদক্ষেপ না নিলেও গতকাল আইনজীবীর বাড়িতে একদল লোক মাদক সেবন করছে বলে খবর পাওয়ার সাথে সাথে আইনজীবীর বাড়িতে হানা দেয় পুলিশ বাবুরা। পুলিশের বিশ্বস্ত সূত্রে খবর অনুযায়ী বাড়িতে অভিযান চালালে এক আইনজীবী ও মাদ্রাসা শিক্ষক সহ মোট পাঁচজনকে অবৈধ নেশা সেবনের অভিযোগে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। আইনজীবীর বাড়ি থেকে মাদক সেবনের সময় যাদের গ্রেপ্তার করা হয় তারা হলেন হোসেন আহমেদ, জাহির আব্বাস, অপু, আরমান আলী ও রাজীব মালাকার। মাদ্রাসা শিক্ষকের স্ত্রী শাসক দলের প্রার্থী হিসেবে সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং রাজ্য ওয়াকফ বোর্ডের প্রভাবশালী এক শাসক দলীয় নেতৃত্বের শ্যালক জহির আব্বাস অপু টিলাগাঁও পঞ্চায়েতের শাসক দলের প্রার্থী হয়ে লড়াই করলেও স্থানীয়ভাবে তাদের কোনো গ্রহণযোগ্যতা না হয় গণদেবতার ভোটে তারা পরাজিত হন। ক্ষমতাসীন দলের সাথে তাদের সম্পৃক্ততার কারণে গতকাল রাতে অনেকে তাদের কৈলাসহর থানা থেকে রাতের আধারে ছাড়িয়ে নিতে চেষ্টা করেন। তবে বারবার চেষ্টা করেও রাতভর থানায় সাংবাদিকদের উপস্থিতির কারণে পুলিশ তাদের রাতের অন্ধকারে ছেড়ে দিতে পারেনি। সাংবাদিকদের চাপে পড়ে শেষ পর্যন্ত রাত প্রায় 2টো নাগাদ গ্রেপ্তারকৃতদের সাংবাদিকদের সামনে হাজির করেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ও ওসি সুকান্ত সেন চৌধুরী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, 30শে আগস্ট বিশেষ এক সূত্রে খবর অনুযায়ী কৈলাসহর পৌর এলাকার এক আইনজীবীর বাড়ি থেকে মাদক সেবনের সময় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নেশা সেবনকারী আটককৃত পাঁচজনই স্বীকার করেছেন যে তারা তখন নেশা সেবন করছিলেন। পুলিশ তাদের কাছ থেকে মাদকের 50টি কৌটো উদ্ধার করেছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন। তবে পুলিশের বক্তব্য অনুযায়ী মাদকের 50টি কৌটোর মধ্যে কোনো মাদক পাওয়া যায়নি। এখন দেখার বিষয় পুলিশ শেষ পর্যন্ত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়।
আজকে সন্ধ্যার সময় স্বরূপানন্দ সরণি, কৈলাসহর স্বরূপানন্দ সরণিতে একটি ইনফরমেশন ছিল যে কিছু লোক সেখানে বসে ড্রাগের সেবন করছে। ওই খবরের ভিত্তিতে আমাদের কৈলাসহর থানা থেকে একটি পুলিশ টিম তৎক্ষণাৎ স্পটে যায়, সমস্ত ফর্মালিটি অবজার্ভ করে সেখানে যায়। যাওয়ার পর সেখানে পাঁচজন লোককে সেখানে পাওয়া যায়। তাদের নাম আরমান আলী, রাজীব মালাকার, হোসেন আহমেদ, জাবির আব্বাস, বিরজিৎ দাস। তারা সবাই মোটামুটি কৈলাসহর নিবাসী।
তারা যে তদন্তে আমরা যেটুকু পেয়েছি, তারা সবাই ড্রাগসের সেবন করছিলেন। সেখান থেকে গিয়ে পুলিশ তাদেরকে প্রথম আটক করে এবং ঘটনাস্থলে অনেকগুলো খালি কৌটা পাওয়া যায়। সেগুলি নিয়ে পুলিশ থানাতে চলে আসে পাঁচজনকে নিয়ে। এখন তাদেরকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আমরা সবাই মিলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।